হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো এখন কাঁচা আমের সিজন, তো প্রত্যেকটা গাছে দেখছি প্রচুর করে কাঁচা আম হয়ে রয়েছে। তো ভাবলাম এখন একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করা যাক, তো তাই জন্য কাঁচা আম পাড়তে চলে এসেছি। আর প্রায় অন্ধকারই হয়ে গেছে, আর খানিকক্ষণ বাদেই সন্ধ্যা হয়ে যাবে। কি সুন্দর দেখো কোকিল ডাকছে, এদিকটা পুরো ফলের গাছ ভর্তি। এদিকটা আসতে এত ভালো লাগে, আসলে এত শান্তি লাগে। মাঝে মধ্যেই আমাদের এ বাড়িতে চলে আসি। এখানে আমাদের পুরাতন বাড়ি ছিল, তো এখন চারিদিকে সব ভাঙাচোরা হয়ে গেছে, আর নেই কোথাও। তো দেখো চারিদিকে শুধু গাছ আর গাছ, পুরো সবুজে ঘেরা। চলো আম পাড়া যাক এখন। এরই মধ্যে আম পেকে গেছে দেখো। বাহ, আমের সাইজগুলো বেশ ভালোই বড় বড় হয়েছে। দুটো লাগবে না আমার, একটা হলেই হয়ে যাবে। অনেকক্ষণ পরে সন্ধ্যা হয়ে যাবে, তাই জন্য পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না, তাও আছে দিনের আলো। এই যে পাকা আমটা আমার লাগবে না, এটা পরে কেটে খেয়ে নেওয়া যাবে। এখন এই দুটোর মধ্যে একটা হলেই হয়ে যাবে। এখন খোসা ছাড়িয়ে ছোটো ছোটো করে পিস করে নিই। সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এতটাই বড় আম ধরতে পারছি না হাতে। তো এই যে দেখো এখানে আমার আম কাটা হয়ে গেছে, সুন্দর করে সাইজ কেটে নিয়েছি। তো এতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আমটা। তো এই আমগুলো এখন দিয়ে দিলাম। এই যে বাটি, বাটির এক বাটি জল দেব। আর এই যে রেসিপিটা করতে গেলে বাটি মেপেই জল দিতে হবে, তো তাই জন্য প্রথম থেকে আমি এই বাটিটায় মেপে জল দেবো, তাহলে আমার পারফেক্ট হবে। এক বাটি আমি জল দিয়ে দিলাম। এক বাটি জলের মধ্যেই আমটা সেদ্ধ হবে, আর জল দেব না। সাবু ভিজিয়ে রেখেছিলাম, আধ ঘন্টা আগে ভিজিয়েছিলাম, দশ পনেরো মিনিট আগে ভিজিয়ে রাখলে হবে, যেহেতু আমার হাতে টাইম ছিল তো তাই জন্য আমার আধ ঘন্টা আগে ভিজিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর নরম হয়ে গেছে। এটা এখন আমি মিক্সিতে পেস্ট করে নেব। আবারও এক বাটি জল নিয়ে নেব পেস্ট করার জন্য।
তো এই যে দেখো আমার এখানে খুব সুন্দর পেস্ট হয়ে গেছে, আমটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এইটার সাহায্যে ভালো করে ম্যাশ করে নেব। এখন ওই পেস্ট করা সাবুটা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে মিক্সড করে নেব। তো এই বাটির মাপে সাত থেকে আট বাটি জল মিনিমাম দিতে হবে এখানে। দেখতে পাচ্ছ আমি আট বাটি জল দিয়ে নিয়েছি। এবার গ্যাসটা অন করে দেব, জাল দিতে হবে। আর এর থিকনেসটা মোটামুটি খুব পাতলাও হবে না, আবার খুব ঘন হবে না, মিডিয়াম থাকবে। তো সেরকমভাবে আমি জাল দিয়ে নেব। এখানে নুনের পরিমাণটা ঠিক রাখতে হবে, নুনটা পরিমাণ মতন দিতে হবে। এখানে আমি নুন দিয়ে দিলাম একটু। তো এটা ঘন ঘনই নাড়তে হবে, বসে গেলে হবে না।
এখানে আমাদের জিনিসটা একদমই রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এখান থেকে আমি অল্প পরিমাণে কাটিয়ে নেব, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, আমার মেয়েকে স্নান করাতে হবে। তো মেয়ে খুব কান্না করছে। তো এখানে আমি দেখো অর্ধেকটা কাটিয়ে রেখেছি, দিয়ে এখন গোটা জিরে দিয়ে দিলাম। আর গোটা শুকনো লঙ্কা একটু গরম করে গুঁড়ো করে নিয়েছি, সেটাই দিয়ে নিলাম। আর বাদবাকিটা এখন পরে করব। তো এটা তোমাদেরকে দেখানোর জন্য জাস্ট অল্প পরিমাণে আমি নিয়ে নিয়েছি। তো একটা উঠানের মধ্যে একটা প্লাস্টিক পেতে নিয়েছি সাদা কালারের। তো তার মধ্যে দেখো অল্প অল্প করে দিয়ে এই ডাবুর সাহায্যে আমি গোল করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ এখানে কয়েকটা দিয়ে নিয়েছি যাতে তোমাদের দেখাতে পারি আমি। তো এখানে রোদের মধ্যে দিয়েছি। তো এখন সাত আট ঘন্টা মোটামুটি আমার রোদে এটা রেখে দেবো। তো এই যে বাদবাকি যেটা রেখে দিয়েছিলাম, তো সেটাও আবার এই গোটা জিরে আর শুকনো লঙ্কার গুঁড়ো, গোটা শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও মাখিয়ে নিলাম, মিক্সড করে নিলাম আর কি। দিয়ে তো বাদবাকিটা এই যে দেখতে পাচ্ছ আমার দেওয়া হয়ে গেছে। তো এটা পরের দিন সকালবেলা আবার রোদে দিয়েছি। তো দেখতে পাচ্ছ এখানে পুরো পারফেক্ট হয়ে গেছে, খুব সুন্দর। দেখো আপনা থেকেই উঠে আসছে, পুরো এপার ওপর দেখা যাচ্ছে, এতটাই পাতলা আর খুব সুন্দর হয়েছে। তো দেখতেই পাচ্ছ আশা করি।
কতটা পাতলা হয়েছে, পুরো হাত দেখা যাচ্ছে এপার ওপার, খুব সুন্দর হয়েছে। উঠছে না ভালো?
তো এখানে আমাদের সবগুলো পাঁপড় দেখো তুলে নিয়েছি। তো খুব সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে, আপনা থেকেই সব পাঁপড়গুলো উঠে চলে এসছে। আর আমি এটা ফুড কালার ছাড়াই করেছি, কেননা কালার খাওয়া একদমই ভালো না, তাই জন্য আমি কালার দিইনি। তো এখন কড়াইতে তেল নিয়ে নিয়েছি, তোমাদেরকে ভেজে দেখাবো কতটা পারফেক্ট হয়েছে। তো একে একে দেখো পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। তো তার আগে একটু রোদে দিয়ে নিয়েছিলাম, মানে পাঁপড়গুলো তুলে একটু রোদে দিয়েছিলাম যাতে একটু মুচমুচে হয়। তো এখানে এক এক করে পাঁপড়গুলো ভেজে নিচ্ছি।
তো চলো কয়েকটা পাঁপড় ভেজে নিয়েছি, এখন তোমাদের দেখাবো কতটা সুন্দর হয়েছে। তো এখানে দেখতেই পেলে কতটা মুচমুচে হয়েছে। তো ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। এখনকার মতো টাটা, বাই বাই।